দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচ হাটে। তো দর্শক জগদল শুকনো মরিচ হাটে আজকে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তো আজকের ভিডিও জানার চেষ্টা করব। দর্শক জগদল শুকনো মরিচ হাটে আজকে পর্যাপ্ত শুকনো মরিচের আমদানি, আর পর্যাপ্ত শুকনো মরিচের আমদানি হয় আজকে বাজার গত হাটের তুলনায় অনেক বেশি। দর্শক জগদল হাটে যে সমস্ত মরিচ পাওয়া যায় এটা হলো চিকন সেকা এবং জিরা বিন্দু মরিচ। তবে সবচেয়ে ভালো মরিচ হয় এই হাটে জিরা বিন্দু এবং চিকন সেকাটার। তো দর্শক আজকে আমি আপনাদের জানাবো জগদল শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটা হলো জিরা বিন্দু মরিচ। জিরা বিন্দুর মধ্যে যেটা একেবারে সেকেন্ড কোয়ালিটি এটা ক্রয় করা হয়েছে। সেকেন্ড কোয়ালিটির দাম একটু কম আছে। এটা বাজার আজকে গেছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত, যেটা সেকেন্ড কোয়ালিটি এটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত। আর এই পাশে যেটা রয়েছে এটা এটা হলো হাই কোয়ালিটি মরিচ। দর্শক এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো জিরা জিরা মরিচ। এটি এটির বাজার আজকে গেছে পাঁচ হাজার থেকে বাউন্নশো পর্যন্ত। আর এই পাশে যেটা আছে মাথা, এক একেবারে মাথা, এটা বাজার গেছে পাঁচপান্নশো থেকে সাতান্নশো পর্যন্ত। এটা একেবারে ফ্রেশ, যারা খুচরো বিক্রি করতে চান তাদের জন্য এই মরিচটা দেওয়া হয়ে থাকে পাঁচপান্নশো থেকে আটান্নশো পর্যন্ত এই মরিচটা। দর্শক এছাড়াও এই হাটে সেকা মরিচ আমদানি হয়ে থাকে। দর্শক এই মুহূর্তে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো সেকা মরিচ। সেকা মরিচের মধ্যে এটা সেকেন্ড কোয়ালিটি। এটার বাজার এটা বাজার গেছে আজকে চার হাজার থেকে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো পর্যন্ত। তবে আমরা যে কোয়ালিটি কিনছি এটার বাজার একটু কম আছে, এটা চার হাজার থেকে বিয়াল্লিশশো তেতাল্লিশশো পর্যন্ত এই মরিচটা ক্রয় করা হয়েছে, কারণ এটা হলো একটু সেকেন্ড কোয়ালিটি। আর হাই কোয়ালিটি যেটা ওটা চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো পর্যন্ত গেছে। দর্শক এই মরিচের বাজার আজকে চুয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো পর্যন্ত। এটা যারা খুচরো বিক্রি করতেন তাদের জন্য এই মরিচটা দেওয়া হয়ে থাকে। দর্শক আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত কোনো বিষয়তে জানা থাকলে যোগাযোগ করতে পারেন মেসেজ মায়ের দোয়া traders, proprietor Mohammad Shalam Islam, mobile number zero one three one two nine zero two nine four nine. এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যার যতটুকু মরিচ প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারবেন। দর্শক এই ছিল আজকের জগদলহাটের বাজারের আপডেট। দর্শক প্রতিদিনের বাজারের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।